দ্রুতগতির ট্রেন আসছে, হর্ন বাজছে, তবুও একটুখানি অসাবধানতায় প্রতিনিয়ত ঝরছে তরুণ প্রাণ। বগুড়া সরকারি আজিজুল হক কলেজের পাশ ঘেঁষে থাকা এই অরক্ষিত রেলগেট যেন এক মৃত্যুফাঁদ। গেল রোববার বিকেলে কলেজ সংলগ্ন অবদাগেট এলাকায় বন্ধুকে নিয়ে মোটরসাইকেল যোগে রেললাইন পার হচ্ছিলেন আজিজুল হক কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রাকিব হোসেন মোস্তাকিম। ঠিক তখনই ট্রেনের ধাক্কায় তার মর্মান্তিক মৃত্যু হয়। প্রতিদিনকার এমন মৃত্যুর বিরুদ্ধে আজ সকালে রেললাইনে অবস্থান কর্মসূচি ও মানববন্ধনে অংশ নেয় কলেজের শতাধিক শিক্ষার্থী।
এর আগে এরকম দুর্ঘটনা অনেক ঘটেছে, তা আমরা রেল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো প্রতিকার পাইনি। যেহেতু রাকিব মোস্তাকিম নাজির ছোটো ভাই মারা গেছে, এখন এসে আমরা সেই দাবি আবারও জানাই, আমাদের এখানে রেল কর্তৃপক্ষ যেন প্রতিকার আসে, এখানে গেটম্যান দেয়।
আর কোনো আমরা যেন প্রাণ না হারাই, আমাদের কোনো শিক্ষার্থী, বড় ভাই ছোট ভাই কেউ যেন প্রাণ না হারায়, আমরা এই দাবিতে নেমেছি। এটা কর্তৃপক্ষ দেখলে আমরা অনেক উপকৃত হব।
যে পয়েন্টগুলো ঝুঁকিপূর্ণ আপনারা এগুলো সমাধান করবেন এবং এগুলোতে গেটম্যানের ব্যবস্থা করবেন, যাতে সরকারি আজিজুল হক কলেজের কোনো শিক্ষার্থী আর দুর্ঘটনার শিকার না হয়।
রেল প্রশাসনের চরম অবহেলা অব্যবস্থাপনার জন্য আমাদের আমার কলেজের এক ভাইকে আমরা হারিয়েছি এখানে। আর এই কারণে আমরা এখানে আজকে দাঁড়িয়েছি যেন আর কোনো ভাইকে আমাদের হারাতে না হয়। রেল প্রশাসন যেন অবিলম্বে এখানে একজন গেটম্যান প্রদান করেন এবং রেল গেট তৈরি করে দেন, যাতে করে আর কেউ এখানে অপমৃত্যু না হয়।
শিক্ষার্থীদের এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে অংশ নেন কলেজের শিক্ষকরাও। তাদের দাবি, একাধিকবার গেটম্যান নিয়োগের কথা বলা হলেও রেল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়নি।
আমাদের হাজার হাজার ছাত্রছাত্রী ক্যাম্পাসে থাকে, সবসময় যাতায়াত করে। এটা একটা ব্যস্ততম এরিয়া। এখানে এভাবে দুটো গেট অরক্ষিত অবস্থায় আছে। আমরা কর্তৃপক্ষের কাছে এই গেট যেন অরক্ষিত না থাকে এর জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছি।
তাদের কাছে আমাদের দাবিটাই ওইটি যে তারা একটু নেক নজর দিলে এই ধরনের দুর্ঘটনাগুলো কম হবে। কাদের সহযোগিতায় এই সুন্দর একটি সমাধান করা যায়। আসলে নিরাপত্তা হলে সর্বাগ্রে, সেফটি ফার্স্ট বলা হচ্ছে।
শুধু কলেজ নয়, আশেপাশের ছাত্রাবাস বাসিন্দাদের যাতায়াতের জন্য এই অরক্ষিত রেলগেটগুলো ভয়ানক হুমকি হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতির গুরুত্ব বুঝিয়ে মানববন্ধন শেষে রেল কর্তৃপক্ষের কাছে গেটম্যান নিযুক্ত করার দাবিতে স্মারকলিপি তুলে দেন শিক্ষার্থীরা।
দেখুন, এটা কর্তৃপক্ষকে আমরা অবগত করব, ওনারা ওনাদের সিদ্ধান্তটা নেবেন। আশা করি যে ওনাদের যেটা পজিটিভ হবেন ওনারা সেটাই নেবেন।
আর আপনারা জানেন যে পশ্চিমাঞ্চলের রেলওয়েতে প্রচুর পরিমাণে আমাদের এরকম ধরনের গেট আছে। তো এই গেটের সংখ্যা আমাদের যে বৈধ গেট আছে তার চেয়ে অনেক বেশি। তো এটার মূলত যদি এটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট গেট মনে হয়েছে, আমার কাছে একজন ডিএন হিসেবে আমার কাছে খুব ইম্পর্টেন্ট গেট মনে হয়েছে, এবং যেহেতু আমাদের ছাত্র ভাইরা আমারই ছোটো ভাই বা আপনাদেরই ছোটো ভাই, তাদের ব্যাপারটা আমাদের একটু অন্যভাবে দেখতে হবে। তো আমি আমার মেসেজটা আমাদের কর্তৃপক্ষকে জানাবো, ওনারা ওনাদের হয়তোবা দ্রুত একটা ব্যবস্থা নেবেন।
অরক্ষিত রেলগেটগুলোতে গেটম্যান নিয়োগ আর সচেতনতাই হতে পারে এমন প্রাণহানির স্থায়ী সমাধান। তা না হলে আবারও কারো প্রিয়জন হারিয়ে যাবে হুইসেলের এই শব্দে।
রেলগেট অতি দ্রুত স্থাপন হয়।
Samiul Alim, Pundro news, Bogura.